এই যে গাইস খিচুড়ি এখন খুলবো, মানে ক্লেম করা খিচুড়ি, আসলে বলতে গেলে মানে টেস্ট মেরে খাওয়া।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो आप?
Flashback.
Hi guys, welcome to my back to new video. R guys আজকে সরস্বতী পূজা, আজকে কলেজে যাবো, কলেজে রিয়াকশন নিবো ধামাকা। তো চলো। তো গাইস এটা আমাদের কলেজ, সুন্দর সুন্দর সবকিছু সুন্দর কলেজ একটা।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস একটা স্কুল থেকে খিচুড়ি ক্লেম করলাম, খিচুড়িটা ক্লেম করে এখন খাবো, খাই দিয়ে তোমার সাথে ব্লগ শেয়ার করবো। তো চলো এটাকে আগে খাই। এই যে গাইস খিচুড়ি এখন খুলবো, মানে ক্লেম করা খিচুড়ি, আসলে বলতে গেলে মানে টেস্ট মেরে খাওয়া, আজকে টেস্ট মেরে খেতে হবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস খাই খাই দিয়ে ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে।
A few moments later.
হাই গাইস, এখন যাচ্ছি আমরা হোটেলে। হোটেলে যে এখন কী কী করবো সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, খুব ভালো লাগবে। তো চলো।
তো গাইস এখানে সবাই ফটো তোলার জন্য ঝামেলা করছে। এই যে এরা দুজন মানে ফটো তোলার জন্য ঝামেলা করছে, মানে কি বলবো। দেখি এদের ঝামেলাটা কতক্ষণ চলে। সবাই সেলিব্রিটি এখানে, বুঝতে পারলে? সবাই সেলিব্রিটি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস আজকে একটু নর্মাল ব্লগ বানালাম। আর যদি ব্লগটা ভালো লাগে তোমাদের তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইবটা করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। আর তোমার জন্য নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও আনবো, তো কয়েকদিনের মধ্যে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও আসবে। তো চলো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও প্র্যাঙ্ক ভিডিও দেখার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।